শীঘ্রই আপনার রব আপনাকে এত বেশি দেবেন যে আপনি খুশি হয়ে যাবেন। সূরা দুহা নাজিলের এই নেপথ্য কাহিনীকে যদি আমরা ধারণ করতে পারি জীবনে, আল্লাহর সন্তুষ্টিকে যদি বানিয়ে নিতে পারি আমাদের ব্যাকুল হৃদয়ের আকুল সঙ্গীত, আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই আমাদের ছেড়ে যাবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পড়ছি কুরআন থেকে নেওয়া জীবনের পাঠ, লিখেছেন আরিফ আজাদ। গল্প ব্যাকুল হৃদয়ের আকুল সঙ্গীত। সূরা দোহা আমাদের প্রায় সবার অত্যন্ত প্রিয় একটি সূরা। মন খারাপের দিনে মুমিন ব্যক্তির জীবনের ছোট্ট এই সূরা যেন মহৌষধ হিসেবে কাজ করে। আর করবেই বা না কেন? স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এই সূরাটা এক প্রকার স্বস্তি হিসেবে নাজিল হয়েছিল। আমাদের মন খারাপের দিনে অলস দুপুর আর উদাস বিকেলে যখন বিচ্ছিন্ন হয়ে থাকে অন্তর, যখন জানা অজানা কারণে হৃদয়টা কেবল ছটফটায়, যখন নাভিশ্বাস উঠে যায় মাঝে মাঝে, জীবন থেকে যখন আমাদের পালাতে ইচ্ছে করে ভীষণভাবে, সূরা দোহা যেন তখন আমাদের ঠিক ঠিক পথ দেখিয়ে নিয়ে চলে। আমরা তখন স্মরণ করি সূরা আদ-দুহার সেই আয়াতগুলো, যেগুলোতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুনিয়েছেন আশা এবং ভরসার ঐশী বাণী। আল্লাহর যে কথাগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অশান্ত হৃদয়কে প্রশান্ত করেছিল, গুমোট হয়ে থাকা জীবনের জন্য যে আয়াতগুলো ছিল ঝিরি ঝিরি বাতাসের মতো স্নিগ্ধতায় ভরা। মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা। নিশ্চয় আপনার রব আপনাকে পরিত্যাগ করেননি, আর না তিনি আপনার উপর অসন্তুষ্ট। নিশ্চয় আপনার জন্য পরবর্তী সময় পূর্ববর্তী সময় উপেক্ষা উত্তম। শীঘ্রই আপনার রব আপনাকে এত বেশি দেবেন যে আপনি খুশি হয়ে যাবেন। দুঃখের ভারে নুয়ে পড়া অন্তরে, বেদনায় মরচে ধরা হৃদয়ে এই আয়াতগুলো যেন রহমতের বাড়ি ধারা হয়ে ধরা দেয়। এই আয়াতগুলো যেন জীবন নিয়ে নতুনভাবে ভাবার, নতুন করে বাঁচার তাগিদ দিয়ে যায় বারে বার। আমরা উপলব্ধি করি যে খারাপ সময়ের ভেতর দিয়ে আমরা যাচ্ছি, যে দুঃখের প্লাবনে হাবুডুবু খাচ্ছে জীবন, তা শীঘ্রই কেটে যাবে।
নতুন ভোরের সোনারঙা আলোয় ভরে উঠবে আমাদের মনের উঠোন। সম্মুখে আমাদের জন্য অপেক্ষা করে আছে এক সুন্দর পরিণতি। এইসব দুঃখ আর মন খারাপ সেই পরিণতিতে পৌঁছানোর সিঁড়ি মাত্র। দুঃখের অতল গহ্বর থেকে টেনে তোলা সূরা আদ-দুহার সেই আয়াতগুলো নিয়ে আমরা অনেক ভেবেছি, এখনও ভাবি এবং ভবিষ্যতেও ভাবব ইনশাআল্লাহ। সেখান থেকে প্রাপ্ত শিক্ষাগুলোকে নিজেদের জীবনে ধারণ করে আমরা সুখ আর স্বস্তিময় করে তুলব আমাদের দুঃখের মুহূর্তগুলোকে। তবে সূরা আদ-দুহার আয়াতগুলো নিয়ে বেশ অনেক ভাবনা চিন্তা করা হলেও এই সূরা নাজিলের পেছনে যে নেপথ্য কাহিনী, সেই কাহিনীতেও যে রয়েছে এক চমৎকার ভাবনার খোরাক, তা আমরা জানি কি? সূরা আদ-দুহা নাজিলের প্রেক্ষাপট আমরা সকলেই কম বেশি জানি। একবার বেশ লম্বা একটা সময়, অনেক তাফসিরকারকদের মতে প্রায় পনেরো দিন টানা ওহী নাজিল বন্ধ থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজির কাছে কোনো বার্তা পাঠান না। জিব্রাইল আলাইহিস সালামও আসা একেবারে বন্ধ করে দিয়েছেন। নিয়মিতভাবে নাজিল হতে থাকা ওহির ধারাবাহিকতায় এমন ছন্দপতন নবীজিকে বেশ আশঙ্কায় ফেলে দিল। তিনি বেশ অস্থির হয়ে উঠলেন। এই সুযোগটা লুফে নিতে একটু ভুল করেনি মক্কার মুশরিকরা। এতদিনে তারা মনের মতো একটা মৌকা পেয়েছে, যেটা নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ত্যক্ত করা যাবে, তার অনুসারীদেরকেও করা যাবে বিভ্রান্ত। তারা দলে দলে ভাগ হয়ে জনে জনে বলে বেড়াতে লাগলো, দেখেছ দেখেছ, মুহাম্মাদের রব মুহাম্মাদকে ছেড়ে চলে গেছে। তার কাছে যে একজন আসতো বলে মুহাম্মদ দাবি করত, সেও নাকি আসা বন্ধ করে দিয়েছে। ওহী নিয়ে জিব্রাইল আলাইহিস সালামের আগমন বন্ধ থাকায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন এমনিতেই বেশ অশান্ত। তার উপর এই প্রসঙ্গ টেনে মুশরিকিরা যেভাবে হাস্যকৌতুকে মেতে উঠেছে তা দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন খারাপ আরও বেড়ে গেল কয়েক গুণ। এক নিঃসীম বিষণ্ণতায় ছেয়ে গেল নবীজির মন। একদিকে ওহী আসা বন্ধ হয়ে যাওয়ার বেদনা, অন্যদিকে মুশরিকদের ক্রমাগত মানসিক আঘাত, সব মিলিয়ে নবীজি যেন বিধ্বস্ত হয়ে পড়লেন তখন। সেই বিধ্বস্ত অবস্থা থেকে টেনে তুলতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরকার ছিল এমন কিছু যা মুহূর্তে ভালো করে দেবে তার মন, তার হৃদয়ে ছটফটানিকে প্রশমিত করতে অন্তরের বিপন্ন অবস্থাকে স্থির করতে এবং সর্বোপরি মক্কার মুশরিকদেরকে অপবাদের জবাব দিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালামকে পাঠালেন সূরা আদ-দুহা সমেত। রৌদ্রের প্রচণ্ড দাবদাহে পুড়ে খাক হয়ে যাওয়া জমিনে বৃষ্টির ফল্গু ধারা যেরকম প্রাণের সঞ্চার করে, সূরা আদ-দুহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তর কাননের জন্য ছিল তার চাইতেও বেশি কিছু। সূরা আদ-দুহা নিয়ে আমাদের আলোচনায় আমরা অনেক বিষয়, অনেক পাঠকে সামনে আনার চেষ্টা করি, কিন্তু সেসব আলোচনায় যে গুরুত্বপূর্ণ জিনিসটা বাদ পড়ে যায় তা হলো এই সূরা নাজিলের নেপথ্যের কাহিনীটা। কাহিনীটা আমরা জানি বটে, কিন্তু তা নিয়ে গভীর ভাবনা চিন্তা কখনো হয়তো ওভাবে করা হয়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী পাঠাচ্ছেন না বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশান্ত হয়ে পড়েছিলেন। বহুদিন হয় জিব্রাইলকে তিনি তার কাছে আসতে দেখছেন না। কেন হঠাৎ করে কুরআন নাজিল বন্ধ হয়ে গেল? কেন আকাশ পানে তিনি আর দেখতে পান না জিব্রাইলের আগমন বার্তা? তবে কি তার কোনো ভুল হয়ে গেছে, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর অসন্তুষ্ট হয়েছেন? এই সমস্ত ভাবনা আর দুশ্চিন্তা কুড়ে খাচ্ছিল নবীজিকে। কে জানাবে তাকে এসবের উত্তর? কে বাতলে দেবে সমাধানের পথ? যে কোনো পরিস্থিতিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কাছ থেকে সমাধান নিয়ে এসে যে জিব্রাইল নবীজিকে পথ দেখাতেন, আজ বহুদিন হয় তার দেখা নেই। এটা কি স্বাভাবিক কোনো ব্যাপার? যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিত্যাগ করেন তার জীবনের আর মূল্যটাই বাকি। মানসিক অশান্তি আর শত্রুপক্ষের নিরন্তর কথার আঘাত, সব মিলিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন পার করছেন জীবনের কঠিন এক সময়। এরকম শ্বাসরুদ্ধকর আর গুমোট সময়ের সাক্ষী হয়ে আছে সূরা আদ-দুহা। সূরাটা নাজিলের এই যে প্রেক্ষাপট, এখান থেকে আমাদের শিখবার কি আছে? নবীজির সমস্ত ব্যাকুলতা ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পরিত্যাগ করেছেন কিনা তা ভেবে। আল্লাহর সান্নিধ্য ছিল নবীজির কাছে জীবনের সবচেয়ে সেরা প্রাপ্তি। ওহির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে যে নিত্য নৈমিত্তিক সম্পর্ক গড়ে উঠেছে, সেটাই তার কাছে সমস্ত প্রাপ্তি, সমস্ত চাওয়া, সমস্ত আশা আকাঙ্ক্ষার ঊর্ধ্বে। এ প্রাপ্তির চেয়ে বড় কোনো প্রাপ্তি নেই, এই ভালোবাসার চাইতে মধুর কোনো প্রণয় নেই, এই সম্পর্কের চাইতে সুন্দর কোনো বন্ধন নেই।
যখন এই প্রাপ্তিতে সাময়িক বিরতি এলো, এই সম্পর্কে যখন নেমে এলো মুহূর্তে ছন্দপতন, নবীজি তখন জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে হারিয়ে ফেলার আশঙ্কায় দিশে হারা হয়ে পড়লেন। আল্লাহকে হারানোর এই ব্যাকুলতা, এই আবেগ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুভব করতে পেরেছিলেন, কারণ আল্লাহর সাথে তার সম্পর্কটা ছিল একেবারে অন্যরকম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তিনি ততখানি ভালোবেসেছিলেন যতখানি ভালোবাসলে সামান্য দূরত্বকেও মহাকালের সমান দীর্ঘ লাগে। আমরা যদি আমাদের জীবনের দিকে তাকাই, আমাদের জীবনের কোথাও কি আমরা আল্লাহর জন্য সেই ব্যথা, সেই আবেগ আর ব্যাকুলতা অনুভব করি যা করতে পেরেছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? যখন দোয়া করেও আমরা কোনো ফলাফল দেখতে পাই না, আমরা কি কখনো এভাবে ভেবেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পরিত্যাগ করেননি তো? এমন কোনো পাপ কি আমি করেছি যার কারণে আমার রব অসন্তুষ্ট হয়ে আমার দোয়া কবুল করছেন না? শত চেষ্টা করেও যখন আমাদের চাকরি হয় না, আমরা কি তখন এভাবে ভাবি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি কোনোভাবে আমার উপর নারাজ? তার অসন্তুষ্টির কারণে কি কঠিন হয়ে উঠেছে আমার রিজিকের রাস্তা? যখন আমাদের কোল জুড়ে আসে না কোনো সন্তানাদি, কোনো এক বিষণ্ণ দুপুরে আমরা কি কখনো এভাবে ভেবেছি জীবনের কোথাও কারো উপর জুলুম করার কারণে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কোনো সন্তানাদি দিচ্ছেন না? আমাদের ব্যবসা থেকে বারাকা উঠে যায়, সংসারে অশান্তি বিরাজ করে, সময়ে কাজে আমরা কুলিয়ে উঠতে পারি না, সালাতে মন বসে না, কুরআন তেলাওয়াতে অন্তর নরম হয় না, খুব সহজে আমরা ডুবে যাই হারামের মাঝে। এত সব অন্যায়, পাপ আর পঙ্কিলতার মাঝে নিমজ্জিত হয়ে কখনো একটা বারের জন্য আমরা নীরবে নিভৃতে ভেবেছি কি, হায় কেন আমার জীবনটা এত এলোমেলো, এত অগোছালো? কেন আমার জীবন থেকে ছন্দ হারিয়ে গেছে? কেন আমার হৃদয় থেকে লুপ্ত হয়েছে আল্লাহর জন্য ভালোবাসা, কুরআনের জন্য প্রেম আর দ্বীনের জন্য দরদ? তবে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সত্যিই পরিত্যাগ করেছেন? তবে কি সত্যি আমি অনুসরণ করছি শয়তানের পদচিহ্ন? তবে কি সিরাতে মুস্তাকিম ছেড়ে আমি হাঁটতে শুরু করেছি জাহান্নামের দিকে? আমি কি বেছে নিয়েছি ধ্বংসের পথ? রব হিসেবে আল্লাহর বদলে আমি কি গ্রহণ করেছি আমার প্রবৃত্তিকে? তবে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমি সত্যিই হারিয়ে ফেলেছি? হায়, আল্লাহকে হারিয়ে কি বা পাওয়া হবে আমার? আয়নার সামনে দাঁড়িয়ে যদি এই প্রশ্নগুলো নিজেরা নিজেদের করতে পারি, জীবন থেকে আল্লাহর অনুগ্রহ হারিয়ে গেছে ভেবে যদি সেভাবে বেকুল হতে পারি, যেভাবে ওহী আসা বন্ধ হওয়ায় বেকুল হয়েছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি হৃদয়ের গভীর থেকে চাইতে পারি রবের ভালোবাসা এবং ছেড়ে আসতে পারি সমস্ত অবাধ্যতা আর পঙ্কিলতার পথ, তবে সূরা আদ-দুহার সেই সমস্ত সুসংবাদকে আমরা আমাদের জন্য ভাবতে পারি, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, নিশ্চয়ই আপনার রব আপনাকে পরিত্যাগ করেননি আর না তিনি আপনার উপর অসন্তুষ্ট। নিশ্চয় আপনার জন্য পরবর্তী সময় পূর্ববর্তী সময় উপেক্ষা উত্তম। শীঘ্রই আপনার রব আপনাকে এত বেশি দেবেন যে আপনি খুশি হয়ে যাবেন। সূরা দুহা নাজিলের এই নেপথ্য কাহিনীকে যদি আমরা ধারণ করতে পারি জীবনে, আল্লাহর সন্তুষ্টিকে যদি বানিয়ে নিতে পারি আমাদের ব্যাকুল হৃদয়ের আকুল সঙ্গীত, আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই আমাদের ছেড়ে যাবেন না।